বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে দূরত্ব কমাতে একটা অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে, চেষ্টা চলছে, যদিও সেটা ব্যর্থ চেষ্টা, কারণ বিএনপি এবং জামাতের মধ্যে যতটুকু দূরত্ব এটা থাকবে এবং তাদের মধ্যে যে আজিফ কনফ্লিক্টিং সিচুয়েশন এটা থাকবে, কারণ এই দুই দলের একটা হচ্ছে সরকারি দল আর একটা বিরোধী দল। তবে মিনিমাম যেটা দরকার যে এক দল আর এক দলকে সরকারি দল এবং বিরোধী দল হিসেবে মেনে নেবে এবং এই মেনে নেওয়ার একটা মানসিকতা থাকবে যে না, হয় আমরা ক্ষমতায় নইলে তারা ক্ষমতায়। এই যে কম্পিটিশনের রেস অথবা হেলদি কম্পিটিশনের বিষয়টা জাস্ট এতটুকু থাকলেই হলো, কিন্তু নানান বিষয়ে ইখতিলাফ এটা থাকবে। এখন যারা নির্বাচনে জিতবে তারা তাদের মতো করে কিছু কিছু বিষয় করবে। তবে যেভাবে বিএনপি জামাতের মধ্যে দূরত্ব কমানোর চেষ্টা করা হচ্ছে এটা অভিনব এবং অবাস্তব, এটা পারবে না। বিভিন্ন 5 স্টার হোটেলে বসে আপনি দূরত্ব কমানোর চেষ্টা করবেন, it's impossible. এখানে জনগণের কাছে যাওয়াটাই হচ্ছে চূড়ান্ত সমাধান। সাপোজ, মানে আমি যে খবরটা আলোচনা করছি, বিএনপি জামাতের দূরত্ব কমানোর চেষ্টায় 9টা দল মিলে নানানভাবে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে দূরত্ব কমানোর চেষ্টা করছে। That is very good. চেষ্টা যারা করছে তাদের উদ্যোগের সফলতা কামনা করি এবং স্বাগত জানাই। কিন্তু এভাবে আসলে বিএনপি জামাত নিজেরাই নিজেদের দূরত্ব কমাতে পারছে না, সেখানে এই 9টা দল পারবে না। এর সমাধান কি? সমাধান হচ্ছে সাপোজ যেসব বিষয় নিয়ে মৌলিক একতলাফ, I repeat, BNP জামাত একটা সরকারি দল আর একটা বিরোধী দল, এই মানসিকতা থাকতে হবে। এটা জামাতের মধ্যে অবশ্যই আছে, কারণ জামাত সরকারি দল হবে এটা তো তাদের নতুন চিন্তা, নতুনভাবে জনমত জরিপে স্পষ্ট হয়ে উঠছে বা জনমত জামাতের দিকে, অতএব জামাত সরকারি দল, এটা আমরা এখন বিশ্বাস করি বা দেখতে পাচ্ছি চোখের সামনে। এখন জনমত উল্টে গেলে that's different, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে চারদিকে জামাতের প্রতি জোয়ার। এখন এই জায়গায় দর্শক, বিএনপির মধ্যে এই চেতনা বোধের অভাব রয়েছে যে ঠিক আছে আমরাও একটা দল, জামাতও একটা দল, জনগণ জামাতকে ভোট দিতে পারে, তারা সরকারি দল হতে পারে, তখন আমাদের বিরোধী দল হিসেবে রোল প্লে করতে হবে। এই বিশ্বাসটা, এই মেনে নেয়ার, এই রিয়ালিটি মেনে নেয়ার মানসিকতা এখন পর্যন্ত বিএনপির মধ্যে তৈরি হয়নি। তো যারা উদ্যোগ নিচ্ছেন তাদেরকে বলবো আগে এটা তাদেরকে বুঝান যে জনগণ জামাতকে ভোট দিলে তারা ক্ষমতায় যাবে, তখন আপনারা এটা মেনে নিয়ে বিরোধী দল হিসেবে কোঅপারেট করবেন কিনা, গঠনমূলক সমালোচনা করবেন কিনা, এই জায়গাটা আপনাদেরকে স্পষ্ট করতে হবে। তবে হ্যাঁ, রিয়ালিটি যে মেনে নিতে বাধ্য, বুকে পাথর চাপা দিয়ে হলো, সেটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখছি। উল্টোপাল্টা অনেক কিছু বলছে, বলবে, কিন্তু কিছু করার নেই। এমনকি যেমন ডাকসু নির্বাচনে জগন্নাথ হলে তো ছাত্রদল জিতেছে, ঠিকই তারা দায়িত্ব নিয়েছে, ঠিকই সাদিক কায়েমরা সেখানে প্রধান অতিথি বা তাদের নেতৃত্বে কাজ করছে। হল সংসদে আরো দুই একজন ছাত্রদল জিতেছে জগন্নাথের মতো।
তারা কিন্তু ঠিকই দায়িত্ব নিয়েছে এবং বাগছাসের যারা তারাও দায়িত্ব নিচ্ছে, দায়িত্ব পালন করছে। কিছু করার নাই, মানতে বাধ্য হবে, এটা নতুন বাংলাদেশে বাস্তবতা। কিন্তু রাজনীতি যতটা কনফ্লিক্টিং মনে হয়, এটা মনে হয় বিএনপির মানসিকতার অভাবের কারণে, যে জামাতকে বিরোধী দল হিসাবে মেনে নেওয়ার মতো মেন্টালিটির অভাব রয়েছে তাদের। এই জায়গাটার একটা সলিউশন দরকার, যে জনগণ যাদেরকে ভোট দিবে তারা ক্ষমতা আসবে, that's it. তো দর্শক, বিএনপি এবং জামাতের দূরত্ব কমানোর চেষ্টায় নয় দল, তাই নয় দলের মধ্যে সবার আগে এই তাদের মধ্যে আগে যারা মেডিয়েট করছেন তাদের মধ্যে এই বিশ্বাসটা আগে জন্ম নিক না, Jamaat may come into power, এবং জনমত এটা বলে। এখন সমস্যা সমাধান আপনি দুইভাবে করবেন। একটা হচ্ছে যে ঠিক আছে বিএনপি সরকারি দল, জামাত বিরোধী দল, যদি এরকম হয় তাহলে বিষয়টা কিভাবে, আর জামাত সরকারি দল বিএনপি বিরোধী দল তাহলে কিভাবে, এই দুইটাই আপনাকে ধরে নিতে হবে। বর্তমান বাংলাদেশে আমরা যেটা বোঝাতে চাচ্ছি, জামাতকে সরকারি দল হিসেবে সম্ভাব্য, not 100% sure, সম্ভাব্য সরকারি দল হিসেবে মেনে নেয়ার মানসিকতা থাকতে হবে। সেই পুরনো কথা মনে করিয়ে দিই যে রিয়ালিটি মাইনে নাও, কিছু করার নেই, জামাত ক্ষমতা আসতে পারে, রিয়ালিটি মেনে না নিলেই তো বিশৃঙ্খলা। আর বর্তমান যে ইখতিলাফি বিষয়গুলো, এগুলোর সমাধান জনগণ, যেমন পিআর, জুলাই সনদ বাস্তবায়ন, ইখতিলাফ আছে জনগণের কাছে যান, জনগণ যেটা বলবে সেটা, জনগণের কাছে ভোট নেন, সিম্পল হিসাব। দীর্ঘ প্রতীক্ষার পর দেশ যখন নির্বাচনমুখী, ঠিক সে সময় নির্বাচন আয়োজন এবং জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে দুই প্রধান রাজনৈতিক দল বিএনপি ও জামাত ইসলামী অনেকটাই মুখোমুখি অবস্থানে এসে দাঁড়িয়েছে। বিগত আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথে এই দুই বৃহৎ শক্তির এখন পরস্পর বিরোধী অবস্থানে শঙ্কিত ফ্যাসিবাদ বিরোধী লড়াই অন্য দলগুলোর নেতারা। তারা মনে করছে এর মধ্য দিয়ে জাতীয় ঐক্য বিনষ্ট হলে দেশে গণতন্ত্রের উত্তরণের পথ ব্যাহত হতে পারে, তার সুযোগ নিতে পারে পতিত আওয়ামী ফ্যাসিবাদ। দেখেন, এই আশঙ্কাটা আমি তেমন গুরুত্বের সাথে দেখতে চাই না, কারণ আওয়ামী লীগ আসতে পারবে না, তাতে বিএনপি জামাতের মধ্যে দূরত্ব থাকলেও, আর বিএনপি জামাতের মধ্যে যে দূরত্ব, অনৈক্য, তবে এখানে জনগণের ঐক্য, জনগণের মতামতকে উপেক্ষা করে তো আর বিএনপিকে আপনি আলাদা অ্যাডভান্টেজ দিতে পারবেন না। যেমন জামাত যে রাজপথে নেমেছে, এটাকে যদি আপনারা অনৈক্য বা বিভেদ হিসেবে দেখেন, কেন ভাই জামাত যেটা বলছে ওটা তো জনগণ চায়। এখন এই মধ্যস্থতার নামে, দূরত্ব কমানোর নামে সকল বড় দল বিএনপি, অতএব তাদের কথার একটা গুরুত্ব দেই, এইটা চলবে না। এখানে সেই সকল বড় দল, সেই বড় দল, বড় দল, এই সব থিওরি কিন্তু নাই। এখন হচ্ছে জনগণ, জনগণ যেটা বলবে ওইটাই বড় দল, যার পক্ষে বলবে সেই বড় দল। অতএব এই নয় দল তারা হ্যাঁ টেবিলে বসানো, রাউন্ড টেবিল আলোচনা, it's good. এটা জামাত আগে প্রস্তাব দিয়েছে। জামাত বলেছে, যেমন স্পষ্ট জামাতের ডাক্তার তাহের কয়েকবার বলেছে, আসুন আমরা সংলাপ করি, আমরা রাউন্ড টেবিল আলোচনা করি। এ রাজপথে নামার আগে এটা দফায় দফায় বলেছে। এখন সে আলোচনায় বসানোর উদ্যোগই হয়তো বা নয় দল নিতে যাচ্ছে। এটা তো জামাত নিজেরাই উদ্যোগ নিয়ে বিএনপি সাড়া পায়নি। অতএব আমি যেটা মনে করি যে এটা একটা ব্যর্থ চেষ্টা। অতএব নয় দল যারা আছে সবাই বলেন যে জনগণের কাছে যাই আমরা, গণভোট নাই, জামাত বিএনপির মধ্যে যে ইখতিলাফ জনগণের কাছে জিজ্ঞেস করে সমাধানটা নিয়ে আসি, শেষ, আর তো কোনো কথা থাকে না। বিএনপি একটা প্রপোজিশন দিবে, জামাত একটা প্রপোজিশন দিবে, গণভোট হবে, জনগণ যেটা বলবে। এখানে সমস্যা সমাধানের একমাত্র রাস্তা এটাই। ফলে ফেসিবাদী শক্তির পুনরুত্থান হতে পারে, যা গণতন্ত্রকামী শক্তিগুলোর জন্য মঙ্গলজনক হবে না। এমন প্রেক্ষাপটে ফেসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখা এবং গণতন্ত্রের স্বার্থে বিএনপি জামাতের মধ্যকার বিদ্যমান দূরত্ব কমিয়ে আনার উদ্যোগ নিয়েছে ৯টি রাজনৈতিক দল। দলগুলোর প্রত্যাশা, আলোচনার মধ্য দিয়ে একটি সমাধান বেরিয়ে আসবে। এতে করে চলতি মাসের মধ্যেই দুই দলের মধ্যে সৃষ্ট দূরত্ব ঘুচিয়ে আনা সম্ভব হবে। এখানে দুইটা বিষয় দেখেন, এরকম আলোচনার উদ্যোগ জামাত নিজেরা নিয়েছিল, আর ঐক্যমত কমিশনেই তো এরকম আলোচনা। সেই ঐক্যমত কমিশনে বিএনপি গোয়ার্তামি করেছে, তারা যুক্তির ধার না ধরে ওখানে সিন্ডিকেটবাজি করেছে। তো বিএনপি তো আলোচনায় বিশ্বাসী না, অতএব এভাবে আলোচনার সমাধান হবে না। জনগণের কাছে গণভোট চান, কেউ কথা বলতে পারবে না তার উপরে। উদ্যোগী দলগুলোর মধ্যে নেতারা জানিয়েছেন, মূলত তিনটি বিষয়কে প্রাধান্য দিয়ে বিএনপি জামাতের সঙ্গে তারা আলোচনা করবেন। সেগুলো হলো সংসদ উচ্চকক্ষে পিআর, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি এবং জাতীয় ঐক্যমত কমিশনের বিভিন্ন সংস্কার প্রস্তাব বিএনপির দেওয়া নোট অফ ডিসেন্ট সংখ্যা কমিয়ে আনা। মানে বিএনপিকেই ছাড় দিতে হবে, যেহেতু বিএনপি ঘাটতারামি করছে। সংসদের উভয়কক্ষে পিআর পদ্ধতি চালু এবং জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ বিভিন্ন দাবিতে জামাত ইসলামী সহ 7টি রাজনৈতিক দল, মানে জামাতের রাজপথে নামায় অনেকে আশঙ্কা করছে। তো এখানে যারা উদ্যোগ নিচ্ছে তারা গণতন্ত্র মঞ্চভুক্ত 6 দল, জাতীয় সমাজতান্ত্রিক দল, জেএসডি, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, ভাষা ইত্যাদি ইত্যাদি আছে। এখানে গণ অধিকার পরিষদ, এবি পার্টি এরাও আছে। এখানে দেখেন, এরা একসময় জামাতকে মানতেই পারতো না, এই গণতন্ত্র মঞ্চভুক্ত দল, এখন তারা বিএনপি জামাতের মধ্যে দূরত্ব কমানোর চেষ্টা করছে। তা আপনারা জনগণের কাছে জানার উদ্যোগ নিলে আগে এটা ঠিক করেন যে জামাত সম্ভাব্য সরকারি দল, আমাদের স্ট্যান্স কি হবে, যদি হয়, না হলে তো ভিন্ন কথা, সমস্যা নেই, কিন্তু অপশনে রাখতে হবে।